আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরা যারা ফেসবুকে কাজ করে থাকি, ফেসবুকে গত তিন চার মাস ধরে যেই অবস্থা হয়েছিল, আমরা যারা রিলস অর্থাৎ শর্ট ভিডিওগুলো তৈরি করি, সেই ভিডিওগুলোতে কিন্তু প্রচুর ইনকাম দিত, তাই না? দেখা যেত যে বিশ হাজার ভিউ হলেই আপনি এক ডলার পেতেন, এক লাখ আপনার যদি ভিউস হইতো তাহলে আপনি কিন্তু সেখানে একটা কুকুর চলে আসছিল আমার কাছে। আচ্ছা যাক, তো যেটা বলতে চাচ্ছিলাম যে আমাদের ফেসবুকে যেটা হতো যে ফেসবুকে আপনার এক লাখ ভিউ যদি আপনার শর্ট ভিডিওতে আসতো, রিলসে যদি আসতো, তাহলে কিন্তু দেখা যেত যে আপনি প্রায় পাঁচ ডলারের মতো ইনকাম করতে পারতেন। বাট এই গত কয়েকদিন হলো ফেসবুক থেকে কিন্তু আর সেই ইনকামটা হচ্ছে না। ফেসবুকে যখন আপনার ইনকামটা স্টার্ট হলো তখন কিন্তু লং ভিডিওতেও ওরা ভালো ইনকাম দিত, বাট এই <laughs> লং ভিডিওর ইনকাম যখন কমে গেল তখন কিন্তু সবাই একটু হতাশায় পড়ে গেল যে আসলে কি হবে। এরপরে দেখা গেল যে রিলসেও তারা ইনকামটা খুব ভালো দিতেছিল। এর পরবর্তীতে তারা কিন্তু রিলস থেকে ইনকাম করা শুরু করলো, যারা কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে ফেসবুকে কাজ করতো। এবং যেন তেন রিলস বানাইলেই কিন্তু ভাই ইনকাম হইতো। আর অনেকেই খুব ভালো করে ইনকাম করছে, সবাই ভালো করে ইনকাম করছে, এমনকি আমিও করছি, আমি যদি আমার কথাও বলি। তো যেটা হলো যে ফেসবুক এখন তাদের প্রত্যেকটা কন্টেন্টের জন্য ইনকাম সিস্টেম নিয়ে আসছে। আপনি যদি রিলস রিলস নিয়ে শুধু চিন্তা ভাবনা করতেন, এখন আর ওটা নিয়ে চিন্তা ভাবনা করতে হবে না। এখন ফেসবুক যেটা করছে যে আপনি যদি কোনো কিছু পোস্ট করেন, কোনো ছবি, কোনো টেক্সট, কোনো স্টোরি বা যাই পোস্ট করেন না কেন, সব ফেসবুকের যত কন্টেন্ট আছে সব কন্টেন্ট থেকে এখন থেকে আপনি ইনকাম করতে পারবেন, কন্টেন্ট মনিটাইজেশন যেটা আছে এই পলিসির মাধ্যমে। তো এটা এখন অনেকেই পাওয়া শুরু করেছেন এবং এটা নিয়ে কিন্তু মোটামুটি সব জায়গায় ভিডিও হচ্ছে। আমরা ফেসবুকেও দেখেছি, ইউটিউবেও দেখেছি, সব জায়গায় কিন্তু ভিডিও হচ্ছে। তো আমি আসলে যে পয়েন্টে কথা বলতে চাচ্ছিলাম যে আমরা কিন্তু ফেসবুকে সবাই যেন তেন ভিডিও তৈরি করতেছিলাম, তাই না? এখন এই যেন তেন ভিডিও তৈরি করার কারণে যেটা হচ্ছে যে মনে করতেছিল যে রিলস থেকে তো ইনকাম হচ্ছে, ভিডিও বানিয়ে আমি ভিউজ বা ফলোয়ার্স এগুলো বৃদ্ধি করলেই হলো। দেখুন ভাই, আমার একটা কন্টেন্ট ক্রিয়েশন নামে একটা কোর্স ছিল, আমি কোর্সটা বন্ধ করে দিয়েছি। কেন বন্ধ করে দিয়েছি সেটারও মানে আছে। কারণ আমার কন্টেন্ট ক্রিয়েশন যে কোর্সটা ছিল সেটার উদ্দেশ্য ছিল যে আপনি ভিডিও তৈরি করে ইনকাম করবেন, কিন্তু এটা আপনার লাইফ টাইম ইনকাম করবেন, এরকমভাবে আমার কন্টেন্ট ক্রিয়েশনের পলিসিটা ছিল। কন্টেন্ট ক্রিয়েশনের যে কন্টেন্টগুলো নিশ আমি এভাবে কিন্তু পছন্দ করতে বলতাম আমার যারা লার্নার ছিল তাদেরকে। বাট এমন একটা সময় আসলো যে এই সময়টা এসে আমি নিজেও আসলে খুব হতাশায় পড়ে গিয়েছিলাম যে আসলে ফেসবুক যেটা শুরু করছে যে আমরা যারা ভালো কন্টেন্ট নিয়ে কাজ করতেছি, আমরা যারা এডুকেশনাল কন্টেন্ট নিয়ে কাজ করতেছি, এদের জন্য একটা হুমকি স্বরূপ হয়ে যাচ্ছে। কারণ হলো কি, আমি নিজের কথাই যদি বলি, আমি যখন ফেসবুকটা ওপেন করি, আমি একটা ভালো ভিডিও দেখতেছি, একটা এডুকেশনাল কন্টেন্ট দেখতেছি, স্ক্রল করতেছি, সোয়াপ করার পরেই আমি দেখি যে স্ক্রল করার পরেই দেখি যে অন্য একটা ভিডিও চলে আসতেছে। এখন ওই ভিডিওটা দেখতে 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 কোন সময় যে একশোটা ভিডিও পার হয়ে গেছে নিজেও জানি না, শেখার আর কিছু কিন্তু আমি পেলাম না। তো এই প্রেক্ষাপটে যেটা দেখলাম যে আসলে মানুষজন আমার ভিডিও কেন দেখবে যদি এত বিনোদন দিয়ে থাকে। দেখুন টিকটকের পরিস্থিতিটা যদি একটু খেয়াল করেন, টিকটকে কি হয়েছে, টিকটকে যারাই কাজ করছে আপনি তাদের নিয়ে যদি একটু বিচার করেন, একটু বিচারটা করেন তো আসলে কি হয়, টিকটকার যারা আছে তাদের নিয়ে যতটা হাসি ট্রল বা এই টাইপের কিছু হয়, এইটা কি আমরা যারা ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটর, আমরা যারা ইউটিউবকে মূলত আমাদের প্যাশন বা আমাদের প্রফেশন হিসেবে নিয়েছি, এখানে কি এটা আছে? এখানে কিন্তু এটা নাই। তো যেটা হচ্ছিল যে ফেসবুক আসলে এখন যেটা করছে, আমি খুশি হয়েছি, আমি এক প্রকারে খুশি হয়েছি। আমার ইনকাম ভাই মাসে হয়তো বা দেড়শো দুইশো ডলার কমে গেছে, বাট আমি তারপরে খুশি হয়েছি। কেন খুশি হয়েছি? কারণ হলো ভাই, মানে ওই যে কিছুদিন আগে কিন্তু একটা টপিক আসলো যে গ্রামে আরো বেশি করে ওয়াইফাই দাও, এই পরিস্থিতি তৈরি হয়েছিল, বুঝছেন। আমি চাই যে সবাই স্বাবলম্বী হোক, সবাই ভালো কিছু নিয়ে কাজ করুক। ভাই কৃষকেরা কৃষিকাজ বাদ দিয়ে তারা ভিডিও তৈরি করা শুরু করে দিয়েছিল, মা খালারা বোনরা তাদের বাড়ির কাজ বাদ দিয়ে তারা ভিডিও তৈরি করা শুরু করে দিয়েছিল। কারণ দেখতেছে যে সবাই তো এইগুলো করে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, বাড়ি গাড়ি করে ফেলতেছে, তাহলে আমরা বসে থাকবো কেন, তাই না? তা ফেসবুক যেটা করেছে আমি অনেক খুশি হয়েছি। ভাই আপনার আমাদের প্রত্যেকেরই স্বাবলম্বী হতে হবে, কিন্তু আমরা এমন কিছু মানুষকে শিখাই যেগুলোর মাধ্যমে মানুষ যেন কিছু শিখতে পারে। দেখুন ফ্যামিলি এন্টারটেনমেন্ট নামে কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, খুবই জনপ্রিয়তা পেয়েছে ইউটিউব চ্যানেলটি, এখন পর্যন্ত তারা জনপ্রিয়তার শীর্ষে আছে। তো এই চ্যানেলে তারা কি হাসির ভিডিও তৈরি করে না? তারা কি ফানি ভিডিও তৈরি করে না? বাট তাদের প্রত্যেকটা ভিডিওর ভিতরে কিন্তু তারা সুন্দর সুন্দর করে এক একটা মেসেজ দেয়। এখন যারা এই যে ফেসবুকে যারা দেখবেন যে বেশি বেশি করে রিলস তৈরি করতেছিল, অনেক দেখতেছিলাম যে অনেক তরুণী তারাও কিন্তু রিলস তৈরি করতেছিল, শর্ট ভিডিও তৈরি করতেছিল, এগুলো দ্বারা কি হতেছিল ভাই? কয়েকজনে আছে যে মানে এমন এমন কন্টেন্ট তৈরি করতেছিল, দেখতে ভালো লাগতো, বাট এইটা দ্বারা কোনো মেসেজ আমরা পেতাম না। দেখতে ভালো লাগতো, মানে আমাদের ভিতরে তো সবসময় একটা জিনিস কাজ করে, একটা ভালো মানুষ তার ভিতরেও কিন্তু একটা জিনিস কাজ করে, সেই জিনিসটা কি আমি মুখে আনতেছি না, আপনারা বুঝে নিয়েন যে দেখতে দেখতে তখন মন চায় আরো দেখি, আরো দেখি, আরো দেখি, হুম আর এটাই কিন্তু আমাদের এইখানে ধরে বসে। তো ফেসবুক যেটা করেছে আমি তাদেরকে এই জন্য ভালোই ধন্যবাদ দেব ভাই।
ফেসবুকের ম্যানেজমেন্ট হয়তোবা চিন্তা করছে যে ইউটিউব যেই পলিসিতে কাজ করে হয়তোবা তারাও সেই পলিসিতে আস্তে আস্তে চলে যাবে। ইউটিউব একটা কোয়ালিটি মেনটেন্স করে, কিন্তু ইউটিউবের ভিতরে হয়তোবা এখন আপনি শর্ট ভিডিও আনার পরে অনেক অনেক ধরনের ভিডিও তৈরি করতেছে, বাট এই ভিডিওগুলো তৈরি করেছিল কারা জানেন? যারা ফেসবুকে কাজ করতেছিল, টিকটকে কাজ করতেছিল, দেখতেছিল যে এইখান থেকে কোনো ইনকাম, ফেসবুক থেকে ভালো ইনকাম আসতেছিল, টিকটক থেকে হয়তো এরকম ইনকাম আসতেছিল না, নিজের পরিচিতির জন্য সে ইউটিউবে এসে ভিডিওগুলো আপলোড করা শুরু করলো। দিন শেষে কিন্তু সবাই চিন্তা করে ইনকামের, ভাই আমিও কিন্তু ইউটিউবে আসছি যে আমি দিন শেষে এখান থেকে যেন কিছু ইনকাম করতে পারি। আমিও কিন্তু ফেসবুকে যখন ভিডিও ছাড়া শুরু করছি, আমিও কিন্তু চিন্তা করছি যে দিন শেষে এখান থেকে যেন আমার কয়টা টাকা ইনকাম হয়। এই চিন্তা ভাবনাই আমাদের প্রত্যেকের কম বেশি থাকে। ফেসবুক হয়তোবা ইনকাম এত কম দিবে না বর্তমানে যেমন দিচ্ছে রিলসে, হয়তোবা এটা আপডেট নিয়ে আসবে। তবে আমি আপনাদেরকে বলবো যে যারা এই কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কাজ করতেছিলেন তারা শুধু এই কন্টেন্টের উপরেই মনিটাইজেশন নিয়েই ভাই পড়ে থাকেন না। অনেকে বলবেন যে ভাই স্পন্সর তো পাই, স্পন্সর দেয়। ভাই স্পন্সর আপনারা আপনাকে কারা করতেছে এইদিকেও একটু খেয়াল রাখবেন। স্পন্সরের কোয়ালিটি আপনি কিন্তু দেখবেন যে একটা আলতু ফালতু কিছু স্পন্সর করবেন, আপনি জুয়া খেলা বা এইগুলো স্পন্সর করবেন, এতে কিন্তু আপনার ইমেজ বাড়বে না, ইমেজ আরো নষ্ট হবে, আপনি আরো ছোট হবেন। আর যে যে সমস্ত ভিডিওগুলোতে দেখবেন খুব মানে একটু অন্য অন্য বাজে টপিকস নিয়ে ভিডিও বানায়, ওই সমস্ত জায়গায় যাদের স্পন্সর করে কারা কাদের করে জানেন? ওই জুয়া খেলা, ওই যে বেটিং টেটিং আছে, এইগুলোই কিন্তু স্পন্সর করে। বাট আমরা যারা কন্টেন্ট তৈরি করি আমাদেরকে কারা স্পন্সর করে জানেন? আমাদেরকে কর্পোরেট টাইপের যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে তারা আমাদের স্পন্সর করে। যারা দেখবেন ব্র্যান্ড প্রমোটর হিসেবে কাজ করে তাদের স্পন্সর করে কারা? ওই বিভিন্ন ব্র্যান্ড যারা এন্টারপ্রেনার আছে, যারা ছোট ছোট উদ্যোক্তা আছে, তারাই কিন্তু তাদেরকে স্পন্সর করে। এদিকে নজর দিন, এদিকে খেয়াল করেন, এই সমস্ত কাজগুলো করেন। দেখুন পুচির মা নামে যেই ফেসবুক পেজটি আছে বা তার যে টিকটক যে প্রোফাইলটি আছে, ইউটিউব চ্যানেলটা আছে, সে কি করছে? সেও কিন্তু দেখুন এমনভাবে নিজেকে তৈরি করছে, এখন তার যে প্রমোশনগুলো আসে তার এখন হয়তোবা রিলস থেকে বা শর্ট ভিডিও থেকে ইনকামটা কম হবে, বাট তার প্রমোশন থেকে ইনকামটা কিন্তু চলে আসবে। তার নজর আমাদেরকে এই দিকে দিতে হবে ভাই। এমনভাবে কন্টেন্টগুলো তৈরি করেন, এমন কিছু তৈরি করেন যা দিয়ে আপনি কিছু করতে পারবেন। যেমন আমার যে এডুকেশনাল কন্টেন্টগুলো, এই যে কন্টেন্ট, আমি এই কন্টেন্ট দিয়ে কিন্তু মনিটাইজেশন থেকে তেমন ইনকাম করতে পারি না, আমার স্পন্সর থেকে ইনকাম হয় এবং আমি এই কন্টেন্টটাকে ইউজ করে আমার নিজের একটা ব্যবসা দাঁড় করে ফেলছি। সেটা হলো কি আমার Tanvir Academy যে ই লার্নিং প্ল্যাটফর্মটি, এইটা এখান থেকেই কিন্তু এখন আমার ইনকাম হচ্ছে। এবং আমি কিন্তু জব ছেড়ে দিয়েছি, আমার এটাকে ফুল প্রফেশন হিসেবে আমি বেছে নিয়েছি। আমি এখন একটা ইউরোপের মতো একটা দেশে আছি, আমি স্পেনে বর্তমানে বসবাস করতেছি এবং এই জায়গাটায় আমি এই Tanvir Academy দিয়েই কিন্তু আমার খরচ চালাচ্ছি। আল্লাহ কিন্তু এর মাধ্যমে আমাকে সবকিছু দিচ্ছে। সুতরাং কন্টেন্ট ক্রিয়েশন প্রফেশনটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা প্রফেশন, যদি এটাকে আপনি সঠিকভাবে কাজে লাগাতে পারেন, যদি এটাকে আপনি সঠিক নিশ নিয়ে কাজ করতে পারেন, তাহলেই আপনি এটাকে ইউজ করতে পারবেন। আমি আমাদের খালিদ ফারহান ভাই আছে, দেখুন খালিদ ফারহান ভাই উনি Digital Marketing নিয়ে কাজ করে, Digital Marketing ওনার এজেন্সি, উনি Digital Marketing থেকে ভালো ইনকাম করতেছে, ভালো কথা। তারপরে সে কিন্তু কন্টেন্ট ক্রিয়েশন প্রফেশনটাকে সে কিন্তু নিয়েছে, এটা তার পার্ট টাইম হোক যে টাইম হোক সে নিয়েছে, তার মার্কেটিংয়ের জন্য তার এই কন্টেন্ট ক্রিয়েশনটা দরকার হয়েছে। এবং ডিজিটাল মার্কেটিংয়েরও কিন্তু একটা মানে একটা নিশ হলো কিন্তু এই কন্টেন্ট ক্রিয়েশন। তো আপনি কন্টেন্ট ক্রিয়েশনকে ফেলে দিতে পারবেন না, বাট কন্টেন্ট ক্রিয়েশনটাকে আপনি সৎভাবে ব্যবহার করুন। এমনভাবে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করেন না যেটা নিয়ে আপনাকে হাসি ঠাট্টা করবে, আপনি ট্রলের শিকার হবেন, বা এমন কন্টেন্ট করেন না যেটা আপনার ক্ষণিক সময়ের জন্য। আপনি এমন ভিডিও করলেন, হয়তোবা আপনাকে ইনকাম, আপনি মনে করতেছেন ভিডিও বানাইলেই তো ইনকাম হচ্ছে, আমাকে তো ফেসবুক, আমাকে তো ইউটিউব ভালো ইনকাম দিচ্ছে, বানাতে থাকি। ভাই এই যে এখন এখন যারা যেন তেন ভিডিও বানিয়ে যারা ইনকাম করতে, এখন তাদের চিন্তা কি? এখন তো তাদের মাথায় হাত। হ্যাঁ, এজন্য পাওয়ারফুল নিশ নিয়ে কাজ করুন, পাওয়ারফুল কন্টেন্ট নিয়ে কাজ করুন। আমি কন্টেন্ট ক্রিয়েশনের কোর্সটা বন্ধ করে দিয়েছি কিন্তু এই সমস্ত কারণে, কারণ কন্টেন্ট নিয়ে কাজ করবে, কন্টেন্ট নিয়ে যদি সে সাকসেস না হতে পারে তাহলে তো আর লাভ নেই। যেমন আমার কন্টেন্ট, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার আছে ছয় লাখ নব্বই হাজার, হয়তো বা খুব শীঘ্রই সাত লাখ হয়ে যাবে। বাট একটা ভিডিও ছাড়লে দুই হাজার, তিন হাজার, চার হাজার ভিউ হয়। কিন্তু অন্য অন্য যারা হাবিজাবি কন্টেন্ট ছাড়ে তাদের দেখবেন ভিডিও ছাড়লে ভিউ হয়ে যায় পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ, দুই লাখ হয়ে যায়। আমার ভিডিওগুলো দেখলে যাদের ভালো লাগে তারা কিন্তু সাবস্ক্রাইব করে, আর ওই সমস্ত কন্টেন্ট আমিও দেখি, অন্যরাও দেখে, বাট কেউ ফলো বা সাবস্ক্রাইব করে না। তো সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু একটা লাভ আছে। লাভটা হলো কি, যে এই একটা সাবস্ক্রাইবার হয়তো আজকে আপনার কন্টেন্টটা দেখতেছে, আগামীকালকে দেখবে। আপনি যদি কোনো আপনি যদি কোনো প্রোডাক্ট লঞ্চ করেন, আপনি যদি আপনার এই ব্যানারে কোনো কাজ করেন, তখন ওই সাবস্ক্রাইবার যদি কখনো মনে করে যে হ্যাঁ ভাই তো খুব ভালো কাজ করে, তার এখানে আমার আসলে মনে হয় লাভবান হবে, আমি লাভবান হব। আশা করি যে আমি কি বোঝাতে চেয়েছি আপনারা এটা বুঝতে পেরেছেন।